আসসালামু আলাইকুম, welcome to my another new video. বসের সাথে রসের ট্যুর। আমি আর আমার শালা যাচ্ছি, আরও অনেকে যাবে এমবিজেডের। ওরা হচ্ছে স্টেডিয়ামে ওয়েট করতেছে। নো ফ্ল্যাগটা নো। সিরাজগঞ্জ এখান থেকে বেশি দূর না, আপনার হচ্ছে 80 কিলোর মতো। আমরা নাটোর থেকে মনে হয় 10-12টা বাইক যাবে। প্রোগ্রাম হলো 3টা থেকে শুরু, একটু আগে আগেই যাচ্ছি। ওখানে হচ্ছে রাতে তাঁবুর ব্যবস্থা করা আছে, তারপর ডিজে প্রোগ্রাম আছে, তারপর সকালে রসের কি রস খাওয়ার একটা প্রোগ্রাম আছে। যদিও ফুল ট্যাঙ্কি করি নাই, এই যে অকটেন বুস্টার ঢালতেছি, আপনারাও ইউজ করতে পারবেন, আমার শপেই পাওয়া যায়, 150 টাকা করে প্রাইস অনলি। এই যে এটা জাস্ট তেলের মধ্যে ঢেলে দিতে হবে। রেডি সব। 12টা 42 বাজে, আমরা তো রওনা দিচ্ছি সবাই। 3টা থেকে প্রোগ্রাম তো, তা আমরা এখানে খাওয়া দাওয়া ব্রেক দিচ্ছি। এখানে দুপুরে খাওয়া দাওয়া করে 1 ঘন্টা পর নামাজ, আজকে শুক্রবার নামাজ আছে, নামাজ পড়ে তারপর রওনা দিব। কতগুলা বাইক, ও সেই লাগতেছে। এই ডান সাইড দিয়ে মনে হয় যাইতে হবে, প্রচুর গরম লাগতেছে। চলে আসছি আমরা, ওই যে সবাই ঢুকে গেছে। আমাদের তুই চলে এসেছো কেন? 10 টাকা করে দিব, 10 টাকা করে।
ফ্রি ফ্রির মাল, ফ্রির মাল। একটা করে মেয়ে এসে আমাকে দিবেন, ফ্রি দিয়ে দিব।
তো তাঁবু কি ঠিক করতেছে, তাঁবু ঠিক করার পর তাঁবুতে থাকবো আজকে সারা রাত। আর এখানে পিঠা, পরে রাতের খাবার, সকালের খাবার, সকালে হলো রস খাওয়া আছে, তো আর ডিজে প্রোগ্রাম আছে। তো সন্ধ্যা হলে দেখাচ্ছি আপনাদের। এখন সব কিছু ঠিক করতেছে, ঠিক করার পর প্রোগ্রাম শুরু হবে। তাঁবু টাঙ্গানো হচ্ছে, এখানে প্রচুর গরম। এই যে নাস্তা নিয়ে এসছে, দাও।
कभी झुकूंगा नहीं साला। Ready? 1, 2, 3.
হবে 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 হবে, নাও।
আলো আলো সাদমান আলো মেলা আলো।
রেডি টনি ভাই, রেডি?
কবল ছাপের ফোনটা ধরিস, হাতের বন্ধ করে দিস, তাহলে হলো।
তো প্ল্যান একটু চেঞ্জ হয়েছে, পোলাপাইন কেউ রস খাবে না। এখন 3:15 বাজে, বলতেছে বাসার দিকে রওনা দিবে। এখান থেকে 1.5 ঘন্টা লাগবে বাসায় যেতে। বলতেছে তাঁবুতে না ঘুমায় বাসায় যায় ভালো করে ঘুমাবে। আর এদিকে দেখেন কি কুয়াশা, ওভারটেক করতে পারতেছে না কুয়াশার কারণে। ও মাই গড। তো বাসায় চলে আসছি, 5:16 বাজে। সবাই চলে গেল সবার মতো। রাতে থাকলেই ভালো হইতো, প্রোগ্রামটা ভালোই হচ্ছিল, সবাই চলে আসলো, কিছু করার নেই। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। এরপর আবার কোনো প্রোগ্রাম হলে আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন। আর এখন বাসায় একটা কড়া ঘুম দিতে হবে, কালকে আবার সব খুলতে হবে, অনেক কাজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।